ভাই কিছু খাবার দেবেন? আজকে তিন দিন ধরে খাই না।
যাও ফকির, এখান থেকে যাও।
ভাই দাও না, খুব ক্ষুধার্ত আমি।
যেতে বলছি না, যাও।
ভাই দাও না, ভাই দাও, দাও ভাই,
যেতে বলছি তোমাকে, এখান থেকে যাও।
দাও না ভাই, দাও।
ধর, তোর থেকে পলিথিনের দাম বেশি, তোর তো পলিথিন কা।
আচ্ছা বন্ধু, আসো আসো না।
ভাই কিছু খাবার দেন, আমি আজকে তিন দিন অসুস্থ, খুব ক্ষুধার্ত।
তুমি খাবার চাচ্ছ কেন? তুমি তো আল্লাহ হাত পাও চোখ নাক কান সব সব কিছুই দিছে, তুমি যে কোনো কাজকর্ম করে খাইতেছো, খাইতে পারতেছো না
ভাই কাজ দিবে, কাজ তো পাইতেছি না আমি কাজ।
কেন? তুমি কাজ করলে আমাকে, আমি তোমাকে একটা কাজ দিব, তুমি করবা?
হ্যাঁ অবশ্যই করবো।
তাহলে ঠিক আছে, কালকে আমার সাথে দেখা করিও, তাহলে আমি তোমাকে কাজ দিব। ঠিক আছে, এখন চিপ খাও, নাও খাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়া, আমি আপনার কাছে আসছিলাম, এটার ফোরম্যান কি ভাইয়া?
হুম, এটার পরিমাণ এখন আমি আসতে পারতাম না।
আচ্ছা, তো আমি আপনার কাছে আসছি যে আমার একটা ছোট ভাই, বুঝছেন, এ এখন রাস্তা রাস্তায় ঘুরতেছে, কোনো কাজকর্ম পাইতেছে না, আর এর ফ্যামিলি নিয়ে অনেক কষ্টে আছে, সংসার নিয়ে।
হুম হুম হুম।
তো যদি দয়া করে ওকে একটা কাজ দেন তাহলে খুবই ভালো হয়। আমার ছোট ভাইটা খুবই কষ্টতে আছে।
ওকে কাজ দেবে বলতে শুধু আমার এই কাজ পারে, অবশ্যই আমি দিতে পারি, আমার এখানে লোক লাগে।
হ্যাঁ, আপনি যদি একটু দয়া করে কাজটা দেখিয়ে দেন বা ওকে যদি একটা কাজ দেন তাহলে ও অবশ্যই পারবে।
হুম,
আপনি একটু দেখিয়ে দিবেন কষ্ট করে।
আচ্ছা সমস্যা নেই। ও তো আপনার ছোট ভাই না, আমারও ছোট ভাই যেতে গেলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার ছোট ভাই না যে আপনার ছোট ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, আসুন ভাই আসুন। এই বোর্ডগুলোতে প্যারাক মারবেন সুন্দরভাবে। আমি আপনাকে একটা দেওয়া দিতেছি, আপনি এভাবে মারবেন সবগুলো। হ্যাঁ, এটা হাতে নেন, নিয়ে প্যারাকগুলো মারবেন।
ভাই আমাকে কিছু টাকা দিন, আমি খাইতে যাবো। তোমাকে আচ্ছা, তোমার কত টাকা লাগবে? আচ্ছা খাবো, বেশি টাকা লাগবে না, এমনিতে কিছু দিলে হবে। না তুমি বলতে হবে না, এটা আমি সন্ধ্যাবেলা হিসাব করবো ক টাকা তোমাকে দিছি, ক টাকা আবার সন্ধ্যাবেলা দিব, এটা বলতে হবে না। তুমি আমাকে একশো টাকা দিলে হবে। একশো টাকা? হ্যাঁ। আচ্ছা, আমার তো আছে মনে হয় একশো টাকা, তুমি এগুলো নিয়ে যাও, হ্যাঁ নিয়ে হঠাৎ করে আবার চলে এসো।
হ্যালো বন্ধু, কোথায় তুমি? এদিকে একটা জায়গার কথা ছিল নেওয়ার জন্য। ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো তাহলে।
হ্যাঁ ভালো আছো বন্ধু?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো। এটা কি তুমি দেখতেছো এটা?
হ্যাঁ দেখতেছি তো, এটা অনেক সুন্দর জায়গা, এটা নেওয়ার কথা বলতেছি আর কি।
আচ্ছা, আমার থেকে তো এটা পছন্দ হয়েছে। এখন তো জায়গার মালিকের সাথে কথা বলা দরকার, কথা বলে দেখতে হবে তো।
হ্যাঁ এখন জায়গার মালিক তো এখন কোথায় পাবো, দেখতে হবে আর কি।
আচ্ছা, ওনার অফিস আছে তো, আচ্ছা দেখতেছি তাহলে, চলো আমরা দেখি।
আচ্ছা চলো আমরা দেখি আর কি পাই কিনা।
অ্যাকশন। এই এখানে আমরা ওই জায়গাটা দেখছি যে জায়গাটা কি আপনার কার? এই জায়গাটা
এই জায়গাটা বলতে এটা আমার স্যারের।
আপনার স্যারে কোথায়?
আমার স্যার এখন অফিসে আছে, আপনাদের কি দরকার হবে কি?
হ্যাঁ, আমার এই জায়গাটা পছন্দ হয়েছে, আমি এখন দেখবো এই জায়গাটা কিনতে চাই।
আচ্ছা আপনারা এখন দিয়ে দাঁড়ান, আমার স্যার এখন আসবে অফিস থেকে কাজ শেষ করে, আপনারা দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানে দাঁড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কাট।
শুন
তোকে নিয়ে যা।
তাড়াতাড়ি গাড়ি বার করো, গাড়ি বার করো।
স্যার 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 আপনার সাথে এরা এরা দুইজন কথা বলতে আসছে, কি কথা বলবো আপনাদের সাথে এরা?
করা
কিরে তুই ফকিরনি, প্যান্ট শাড়িগুলো কার থেকে চুরি করছস?
ফকিন্নি না, আপনি বল, আপনি এই জায়গা জমিনগুলো দেখতেছিস না, ওগুলো আমার। তুই আমাকে সেদিন অপমান করছিলি, তোর ভাগ্য ভালো, তুই আমাকে অপমান করার জন্য আমি আজকে এতটুকু পর্যন্ত আসতে পারলাম। হয়তোবা এখন তোর টাকার থেকেও আমার দ্বিগুণ টাকা, কিন্তু দেখ আজকে তুই আমার কাছে আমার কাছে আসছস। আচ্ছা শুনি, কি জন্য আসছস বল?
জায়গাটা আমরা নেবো আর কি।
এই জায়গাটা, এটা তো আমি ফকিন্নিকে দিব বলে এই জায়গাটা রাখছি, আর তুই কেনার জন্য আসছস আমার কাছে জায়গাটা।
হুম,
আমার এখন টাইম নেই, এই গাড়ি বাইর করো তাড়াতাড়ি, এসবগুলো আমার দেখার সময় নেই। আর যদি বেশি কিছু হয় ভিক্ষা দিয়ে দিও।
হ্যাঁ আচ্ছা।
বেটি ভালো।
এ তুমি কে?
আপনি কে?
আরে তুমি রানা নাকি?
আরে বড় ভাই, আপনি কোত্থেকে?
আরে ভাই কেমন আছো ভাই? আরে ভাই আমি আমি ভাই একটু এইদিকে একটু কাজ আসছিলাম, তো আমি বলছি যে এই রাস্তাটা সোজা আছে, এখান দিয়ে যাচ্ছি।
আপনি কোত্থেকে এতদিন পর? আপনাকে তো আমি অনেকদিন খুঁজছিলাম, কিন্তু নাম্বার তো চাইতেছি আমি, কিন্তু পাইতেছি না।
তো
আমি
আরে ভাই তোমাকে আমি বহুত দিন পরে দেখছি ভাই, কেমন আছো ভাই তুমি?
আপনাকে আপনাকে বহুদিন পর দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে।
কেমন আছেন আপনি? এখন বাসা কোথায় আপনাকে?
আমার বাসা তো চিনবা না, ওই ইয়াতে, ওই ডিগির পার।
আচ্ছা আচ্ছা, তো এদিকে কই যাইতেছেন?
এদিকে আমি এই রাস্তাটা দিয়ে বাসায় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, তো ওই দিন আপনার সাথে দেখা হয়ে ভাই আমি অনেক বড় হয়েছি, আর হয়তো বা এখন অফিসে যাইতেছি।
তো কেমন আছো? হ্যাঁ না এখন অফিসে যাচ্ছে।
এখন আজকে আর আজকে আর অফিসে যাব না, আপনাকে
আচ্ছা ওই লোক দুইটা দাঁড়িয়ে আছে কে দেখি বলো।
ওরা ভাই ওই দিন বলিয়েন না, আপনার সাথে দেখা বলার আগে ওদের সাথে আমি দেখা করছিলাম আসছে জমিন জমিনের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখি, আসো আসো চাই ওরা কি বলতে চায়।
দেখেন
হ্যালো ভাই আপনারা কারা?
ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ তাই ওদেরকে অপমানি কেন করলা?
অপমানে বলতে ওরা তো আজ থেকে দুই বছর আগে আমাকে অপমান করছে। ওরা মানুষকে মানুষই তো মনে করে না এই শহরে, তাই না?
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওদের কাছে হয়তো এক সময় টাকা পয়সা বেশি ছিল, সেজন্য মানুষকে মানুষ মনে করে নাই।
ওই ওদের
এখন আল্লাহর রহমতে আল্লাহ অনেক কিছু তোমাকে দিয়েছে, আল্লাহর অসীম রহমতে।
অবশ্যই আপনাদের তো অবশ্যই
তো আল্লাহ জায়গা জমিন অর্থ সম্পদ গাড়ি বাড়ি বহুত দিয়েছে। তো সেই জন্য যে তুমি এখন মানুষকে অপমানি করতে হবে, মানুষকে পর ভাবতে হবে তা না। এখন মানুষকে সবসময় ভালোবাসতে শিখবা, সবসময় ভালোবাসতে শিখবা।
তা তো অবশ্যই আমি
এখন পিছনে যা হয়েছে হয়েছে, ওরা এক সময় ওদের কাছে গেছো তুমি, এখন ওরা তোমার কাছে আসছে, ঠিক সমান সমান হয়ে গেছে। এখন ওরা মনে করো যে তোমার মতন ছিল, এখন হয়ে গেছে তোমার মতন। তুমি যখন আগে ছিলা, এখন ঠিক ওরা কি তোমার মতন হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই
তো এখন ওদেরকে তুমি ভালোবাসতে শিখো, তুমি ওদেরকে কিছু দিবার শিখো, ওদেরকে বুকে টানিয়ে নাও, ওদেরকে ভালোবাসা।
আচ্ছা সমস্যা নাই। তো ভাই আপনারা হয়তো বা আমার সাথে দোষ করছেন কিন্তু ঠিকই, কিন্তু এরকম আর করবেন না।
আচ্ছা ঠিক আছে বন্ধু। না ঠিক আছে।
এরকম কারোর সাথে কখনো করবেন না।
শহরে, এই শহরে আমার মতো অনেকই মানুষ আছে, কিন্তু ওদের পাশে যেভাবে থাকতে পারবেন ওইটা দেখবেন, ওদেরকে কোনো সময় ছোট ভাববেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মানুষ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
হয়তো বা যেরকম দেখছেন আমি আগে কি ছিলাম এখন কি হয়েছি, মানুষের কপালে কেউ জানে না।
ঠিক।
তো হয়তো বা আমার আপনারা জমিটা দেখছেন, সমস্যা নাই। আমার আমি এখন অফিস আছে, কিন্তু অফিস থেকে এসে আপনাদের সাথে কথা বলবো অবশ্যই।
সেটা আমি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওরা ভাইয়ের সাথে হাত মিলাও।
আচ্ছা ভাইয়া, রাগটা করিও না ভাইয়া, ওই সেই দিনের জন্য ভুল হয়েছে, সরি।
রাত্রে আমার সাথে না না সমস্যা নাই, রাত্রে রাত্রে আমার অফিসে আসবেন, অফিসে দেখা করবো আমরা।
আচ্ছা
আচ্ছা আমি
ওকে,
আচ্ছা ঠিক আছে।
আমার ওই ছোট ভাই ছোট ভাইয়ের পক্ষ থেকে বলতেছি, আপনারা যদি এই জমিটা চান তাহলে আপনারা জমিটা কিছুদিনের জন্য ব্যবহার করতে পারেন, কিন্তু ছোট ভাই জমিটা বেচবে না।
আচ্ছা
ওখানে ছোট ভাইয়ের ভবিষ্যতে কিছু করার খেয়াল আছে,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সে তার সাথে।
ফ্যাক্টরি।